সকাল সকাল আব্বা মাছ নিয়ে এলো, দেখেন কত সুন্দর মাছ, একবারে পদের মাছ এডি।
সুন্দর মাছ রে।
সাড়ে সাতশো গেছে কামাই
আসসালামু আলাইকুম, শুভ সকাল। মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো আপনারা দেখলেন আব্বা কত সুন্দর মাছ মাইরা আনছে, নদীর মাছ। নদীতে পানি কমে গেছে, এখন মাছ একটু কমই পাওয়া যাবে, নইছে নিগে একটু কটা মাছ আনছে। আর এই যে দেখেন আজকে আমি মাছগুলো একবারে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে একবার রানবার নিগে নিয়ে পড়ছি। আজকে কিন্তু বাবুর আব্বু আছে, ওই জন্য বয়ে রয়েছে। বাবুর আব্বু আবার ব্যায়াম মাছ খুব একটা খাইবার নিগা চায় না, খায় কিন্তু খুব একটা পছন্দ না ওর। পরে সেই ব্যায়াম মাছ নেই নাই খুব একটা, কইছে শুটকি দিমনি। আর এনে বাদ বাকি যে মাছগুলো আছে সবগুলো নিয়ে আইছে একবারে দিয়া পরিষ্কার করে। এখানে টমেটো দিয়ে বুনা করুম। আর বাবুর আব্বু এই যে লোটটা শুটকি নিয়ে আইছে, কয়েক না আমারে বুনা করে দেও। পরে তাই কইছি আচ্ছা ঠিক আছে, তেল তাই করে দিতেছি। তেল আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভাল লাগবো নি। প্রথমে তেলে লোটটা শুটকিটা সুন্দরভাবে কাইটা নেই।
ওই যে দেখেন চেয়ারের মধ্যে কেরা বই রয়েছে, আজকে ভিডিওটা একটু বেশি ভালো হইব তাই না? হ্যাঁ, মাছ গুনে একবারে কাইটা দিয়া চকচকা করে একবারে পরিষ্কার করে নিছি। দেখেন খালি কি সুন্দর দেখা যাবে নইছে।
লোটটা শুটকি গুনে কাইটা নেই। আমার বাড়ির ব্যাকে আবার লোটটা শুটকিটা খুব পছন্দ করে, বাবুর আব্বু মাঝে মাঝে এই না দেয়। কালকে লোটটা শুটকি না কোন থেকে আনছো গো বাবুর আব্বু?
তাহলে এক কাল সকালে বর্তমানে খামি তাহলে সত্তর টাকা।
কালিয়াকৈর থেকে। বাবুর আব্বু লোটটা মাছ বাস্তবে দেখছো না,
হুম, তাজা মাছ পাইছি না,
কেমন লাগে তাজাটা খেতে?
তাজা মাছ মজা লাগে, লোকটা সত্যি করে
ও
কেদারের মতো নরম বাইলা মাছ আছে না।
নরম। হ্যাঁ বেলা মাছ তো ভালো লাগে না।
বাইলা মাছ
চুলাই জাল জয় লাগেছে, তেলে আমি লোটটা শুটকিটাকে সিদ্ধ করে নিই। আমাকে নতুন চৌকাটা বড় হয়েছে তাই না নানি? ওটার মধ্যে জাল জ্বলবো।
সহজে বলবো না,
হ এটা তো খালি ধুমাই।
খুঁড়ির নাগাল তো হতে না।
হ পারবিন আপু কমেন্ট করছেন যে আমার কথা গুনে আমার ভাষা গুনে আপনার কাছে খুব ভাল লাগে। আসলে টাঙ্গাইলের ভাষা আসলে সুন্দর, জানি না কার কাছে কেমন লাগে। আর আমাকে তো আঞ্চলিক ভাষা আমার কাছে খুবই ভাল লাগে। তারপরে মনে করেন যদি একটা যে মডেলিং আছে না, অ্যাঙ্কারিং করে ইসরাত পাইল, তো তার একটা ভিডিও দেখলাম রাইতে, দেখলাম যে উনিও টাঙ্গাইল, তো তার বাড়ি টাঙ্গাইল আইছে, মানে আঞ্চলিক ভাষায় কথা কইতাছে, কইতাছে ওই তোরা কোনো মানে টাঙ্গাইল আইছে এত সুন্দরভাবে আঞ্চলিক ভাষায় কথা কইতাছে, উনি যে শুদ্ধ ভাষায় কথা কয় তার থেকে মনে হয় এই আঞ্চলিক ভাষাটা বেশি ভাল লাগলো। আমি জানি না তার থানা কোন জায়গায়, টাঙ্গাইলেরই মেয়া মনে হইলো যে কালিহাতির ওইদিকে মনে হয়, মানে এরকম ভাষা কইলো খুব ভাল লাগলো তার এই আঞ্চলিক ভাষা তার মুখে হইনে। যারা যারা এত সুন্দর কমেন্ট করেন তাকে অনেক ধন্যবাদ। আমারে কিন্তু অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেন, মাঝে মাঝে দুই চারজন মানুষ একটু খারাপ কমেন্ট করেন। একজনে কমেন্ট করছেন যে ছাদে এত মানুষ, আপনার ভিডিও করা উচিত নয়। ওই ভাইটা আমারে সবসময় মানে টিটকারির কথা যেটি আছে সবটি কমেন্ট করে। যাই হোক, তারপরেও কমেন্ট করে, হয়তো বা কিছু একটা ভুল পায় এর জন্যে। সবাই তো আর সবার কাছে প্রিয় হইতে পারে না। কিন্তু আমার এই চ্যানেলটার বয়স আপনার এগারো মাস প্লাস, মানে এগারো মাস শেষ হয়েছে। তারপরে কিন্তু আমি কোনোদিনও কোনো খারাপ কমেন্ট পাই নাই। আমার কাছে এই জিনিসটা অনেক পাওয়া, আমার ভিউ যেমনই হোক কিন্তু আমার কোনো খারাপ কমেন্ট নাই।
না কি নিয়ে আসো? আমি কি জানি খালি পাইতে গেছে গা মেলা রে যা আমি চলতো মানে।
লট্টা শুটকি সিদ্ধ করে নিছি, নামিয়ে নেই। এখন তাহলে মাছের তরকারিটা রান্ধা নেই। নানি আপনার তাহলে এই লট্টা শুটকি দিয়ে আমার একটু সেচা দিন। কড়াই দিয়ে দেবো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেই।
হ্যালো, হ্যাঁ
বাবুর আব্বু না ঝুল ছাড়া ভাত খেয়ে হারে না। আমার গোবেরতে তো মনে করেন যে আগে থাকতে খুবই মাছ খালি বোনা বোনা খাইছি, বিয়ার পরে খালি দিই কি বাবুর আব্বু খালি ঝুল, খালি ঝুল ছাড়া একটা লোকমা ভাতও খেয়ে হারে না। তারপর থেকে মনে করেন যে আমি ঝুল খাওয়া শিখে গেছি গে। আজকে বাবুর আব্বু নিয়ে কিন্তু এগুলা ঝুল ঝুল করে রান্ধুম।
এই কোনটি যাবেন?
পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছি, দিয়ে দিব অল্প একটু পানি,
আসসালামু আলাইকুম। হ্যালো, ভালো আছে? কই যাবেন? কেন এখন বানিয়ে দিয়েছে এই যে আহেন না।
সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ।
এত কি দিতেছস?
জিরা গুঁড়া
এগুলো না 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 এগুলো আলাদা বাগান গুলো
কাইটা দে মামা মতো।
এরা ওই কাটছি
আমার ভালো লাগবো না, আমার এগুলো বাংলা শিখাস না, লটকা শুটকি, চাবা শুটকি এগুলো।
দাঁড় মশলাটা খুব ভালোভাবে কষে নিছি, এখন দিয়ে দিলাম কেটে দিয়ে রাখা মাছ।
কি বানো করে ভাত খাবা
ভাই যাচ্ছি এগুলো কি করে অল্প করে নেই গানে। হ্যাঁ
কি নেব
হুম বেতে বেতে অল্প দিয়ে কিনবো।
হুম ও ইয়ে গো অল্প খামো,
এই অল্প মজা লাগে না।
এই করবো মরিচ দিয়ে মাখাইবো
ভাই অনেক টক খেয়ে হারিয়ে নিল বুঝছো। টমেটো তরকারি উপরে এখন দিয়ে দিব টমেটো।
না।
আমি পুরান ঘর
কি দরকার আছে এটা? আল্লাহ তাআলা এমনি দেয়।
তরকারি কষানো হয়ে গেছে গা, দিয়ে দিব ঝোল।
দেখে দিয়েছি তো।
পুরান না ভাঙ্গা না
ওই দুইবার চারিবার করছে না।
বাবারে বাতাস ছাড়ছে গো। না তুমি দেন না। আমার টমেটো দিয়ে মাছের তরকারি হয়ে গেছে গা, এত সুন্দর একটা কালার আইছে, নামে নেই। একটু ঝোল ঝোল রাখলাম, বাবুর বাবুর ঝোল ছাড়া খেয়ে না তো এমনি।
দিলেন না আপনি দুইটা আগে আরেকটা গাড়ি দিচ্ছেন।
এখন তাইলে লটটা শুটকিটা ভাজি করে নেই। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। লটটা শুটকির মধ্যে কিন্তু পেঁয়াজ বা কুচি একটু বেশি লাগে, এর নিকে পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে নিলাম। পেঁয়াজটা ভাইজা নেই। শেষা রাখা রসুন, সবকিছু খুব ভালোভাবে ভেজে নেবো সুন্দর করে একবারে। পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছি, এখন দিয়ে দিমু লোটটা শুটকি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিমু সামান্য একটু জিরা গুঁড়া। আমার লোটটা শুটকি বাজে হয়ে গেছে গা, নামে নেই।
বেলা বাজে দশটা, খাইবার দেয় না।
ওর শ্বাস করার সময় ঘুম থেকে এই কথা আগে কো।
মাত্র নয় এই আটটা সাতচল্লিশ।
দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গেল। তো
দেখেন খালি আমার দুইটা তরকারি কত সুন্দর হয়েছে, আর এই লোটটা শুটকি দিয়ে এত সুন্দর একটা বাসনা বের হইছে, আপনাকে সামনাসামনি দেখাই।
এই যে লোটটা শুটকিটা কালারটা খুব একটা ভালো হইতেছে, কিন্তু এত সুন্দর একটা বাসনা বেরোইছে। আর এই যে দেখেন আমার মাছের তরকারি
এত সুন্দর একটা বাসনা বের হইছে, খুবই মজা হয়েছে। বাবুর আব্বু এখনো খায় নাই, ঘরে জানে অন্যকে একসাথে খামু। আর আজকে বাবুর আব্বুর নগে এক জায়গায় যামু, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। ওই যে আমার পিছনের বাড়ি আমার স্বাস্থ্য বোনের বিয়া, কিন্তু বিয়া এখনো শুরু হয় নাই, কিন্তু আমাকে মার্কেটও শেষ হয় নাই। আজকে কিছু কেনাকাটা করুন, আপনারা দেখতেই থাকুন।
ওই শালা খাইবার দে।
আমরা দুইজন এখন বেরাইলাম, এক জায়গায় যাইতাছি। দেখেন কি সুন্দর দেখা গেছে, হ্যান্ডসাম। আমার থেকে বয়সে ছোট দেখা যায়, কিন্তু বয়সে কিন্তু মেলা বড় আছে, কিন্তু বোঝা যায়। দেখছেন কি হ্যান্ডসাম, এই রূপের রহস্য কি? হ্যাঁ, ফেয়ার এন্ড লাভলি, তাহলে ওই ফেয়ার এন্ড লাভলি আমার দিও। দুইজনে জামা কাপড় কিনে একবার স্মার্ট হয়ে তারপর ওই দেখেন যাইবার নইছে। আবার বাবু কইতাছে পুরা মুরগি বলে খাইবো, পরে ওরে নিয়ে পরে নাইলাম। দেখেন খালি দুই বাপ বেটার ভঙ্গিটা। বাবা এমনি এমনি মানে কি রে?
মানে এটা আমরা সবাই এখানে খাইতাম।
এই জায়গায় আসার পরে বাবু এত খুশি হইছে, মানে কি কমু। এই যে আমাকে খাবারে পড়ছে,
হ্যাঁ বুঝছি।
এই যে নান রুটি, গ্রেভি, পোলাও, মানে পোলাও মোরগ পোলাও, পুরা
কত করে কত করে? আচ্ছা ঠিক আছে, ওকে। কালাম বেজার বেজার ভাই, আমি কামালটা বুঝি।
আর দিও একটু দাও।